আজকে আমার ছোট্ট সংসারের টুকটাক বাজার করছি। তো এই সারা মাসের বাজার তো করতে পারি নাই, করছি টুকটাক বাজার, এলা যেই কয়দিন যায়। তো কি কি বাজার করলাম আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। এই জায়গায় প্রথমে এই যে শুকনা বাজার আছে, তো দেখি শুকনা কি কি বাজার আনলো। এই যে এখানে আলু চাল আনছে, ডাউলের বড়া খাইতে গেলে কিন্তু লাগে, আমরা আলবা চাউল কই। আর এই যে হুইলের গুঁড়া, তারপরে এই যে ভিম সাবান থালাবাটি মাজার জন্য চারটে নিয়ে এসে, চারটেই হয়ে যাবে এক মাস। আর এই যে চা পাতা আনছে, আমি প্রায় সময় চা খাই, এর জন্য আমার জন্য আনছে। আমি ঘরে চা খাই, আর কেউ খায় না, ঘরে মানুষই দুইজন। আর এই যে একটা গা ধোয়ার সাবান, এবার সাবানটা বড় আনছে, এই যে বড় সাবান। আমি শ্যাম্পু নিয়ে আইছি, ওরে এই যে পাঁচটা ভিমবার সাবান পাঁচটা। আমি শ্যাম্পু আনছি আর আমার জামাইও শ্যাম্পু আনছে। তা আমি যেগুলা ব্যবহার করবো ওগুলা আমি আনছি, আর এগুলো আমার জামাইরে ব্যবহার করতে দিব। আমার জামাই কালা শ্যাম্পু আনছে, কালা মানুষ কালা শ্যাম্পু ব্যবহার করবো। আমি একটু ফর্সা, একটু ফর্সা শ্যাম্পু দিব। আর এই যে নুডলস নিয়ে আইছে, অনেক সময় নুডলস খাওয়া হয়, এখন একটু কমই খাওয়া হয়। আগে প্রচুর নুডলস খাইতাম, এখন খাই না। এখন একটু বড়লোক বড়লোক হইছি তো, এখন চাউমিন খাই। আর এই যে চিনি আনছে, চিনি ফুরিয়ে গেছে, কই নেই, তাও আনতাজে নিয়ে আইছে অনেক বাজার। আর এই যে দাঁত পরিষ্কার করার লাগে একটা, এই যে এইটা নিয়ে আইছে। আর এই যে হইছে লবণ, শুকনা বাজারে এই অনেক মশলাপাতি আনা আছে, এগুলাই আনছে শুকনা বাজার। এ থুই। আর দেখি এই জায়গায় কি আনছে। আজকে অনেক টাকার বাজার করছে। আর এই যে হইছে আটা, রুটি খাওয়া হয়। আমরা একটা সময় আছিল সকাল, প্রতিদিন সকালে রুটি খাইতাম, কিন্তু এখন খাওয়া হয় না। আগে বড় লোক ছিলাম তাই রুটি খাইতাম, এখন গরিব হইছি লাগে রুটি খাই না। আর এই যে 2 কেজি আটা আনছে, প্রতিদিন রুটি বানায় রাখবো, সকালবেলা খালি ভাইজা জামাইরে দিব, জামাই খাইবে। আগে বানায় রাখতাম, এখন আর বানানো হয় না, আনে না আইসা মিললে গিয়া। আর যেটা হইছে সবচেয়ে সেরা বাজার আমাগো সংসারে, এই হইছে ডাউল। বিশ্বাস করবেন না, প্রত্যেক মাসে না হইলেও আমরা 2 থেকে 3 কেজি মসুর ডাইল, খালি মসুর ডাইলই খাওয়া হয়। সপ্তাহে 2 দিন থেকে 3 দিন রান্ধি ডাইল। এই ডাইল, এইটা হইছে এই ডাইল। আর এই ডাইলও খাওয়া হয়, আগে বেশি একটা খাইতাম না, এখন প্রত্যেক মাসে এই যে হাফ কেজি খাওয়া হয়। আর এই যে এবার ছোলাও নিয়ে আইছে, ভাইজা খাওয়া যাইবে বা এমনি সিদ্ধ কইরা মাখায় মুখে খাবো। আর এইদিকে গাইস, এ কি কমু এই আন্ডার কথা, এই আন্ডা ছাড়া আমাকে কোনো আর কি গতি নাই, কোনো গতি নাই। এমনও জায়গা কি কমু, এক সপ্তাহের মধ্যে আমি দুই খাঁচা আন্ডাও খায়ালাই, একলা একলা খায়ালাই। আন্ডা খাইতে ভাল লাগে, জন্ম থেকে আমার আন্ডা খাওয়া। মেলা দিন পর লেবু, বাবা রে, অনেকদিন অনেকদিন পর লেবু নিয়ে আইছে। এই যে মোটামুটি অনেক ভালো বাজারই করছে, মেলা টাকার বাজার। আর এই যে কাঁচামরিচ, তারপরে এই যে বেগুন আছে, আর এইদিকে এই যে ফলের ভিতরে আনছে খালি এই যে কমলা, একটা কমলা আমরা খাইছি। আর কমলার অনেক দাম, এগুলো হচ্ছে বড় লোকের খাওয়ান, আমরা গরিব মানুষ কি খাইতে পারি? এই যে এটা দেখেন আবার অন্য কালার, মেলা দাম। মোবাইলে দেখছিলাম কমলার দাম বলে 350 টাকা কেজি। এটি স্বপ্ন, স্বপ্ন, আমাগো স্বপ্ন, এটি একটা হীরার টুকরা। আর এদিকে এই যে বেলপুরি নিয়ে আইছে, এই আজকে বাজার। ও চাউলের বস্তাও আনছে একটা। সারা মাসে তো চাউল খায় বাঁচা লাগবো, ওই ডাইল আর চাউল দিয়া সংসার চলে যাবো। তো একটা চাউলের বস্তা আনছে। আর এই যে বেলপুরি, এই হইছে আজকে আমাদের টুকটাক বাজার, সারা মাসের বাজার না, একটা সংসার তো অনেক কিছু লাগে, তাও যা হয়েছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক বাজার করছে।
দেখতে দেখা যায় অল্প টাকার বাজার, কিন্তু এখানে অনেকগুলো টাকার বাজার আনছে। বাজার দেখলে চোখেই উলে না, কিন্তু টাকাটা গেছে অনেক কি, সেই 3-3.5 হাজার টাকার মতো বাজার নিয়ে আইছে চাউলের বস্তা ছাড়াই।